আসসালামু আলাইকুম। আমি যে এখন ভিডিওটা করছি আপনাদের ভালোর জন্য, আমার দেশের বা গ্রামের যুবক ছেলে, আপনারা দয়া করে আমার কথাটা অবহেলা করবেন না। কেন যে তোমরা তো ছোট্ট, তোমরা জানো না আমাদের ভবিষ্যতে কী হয়েছে, আমরা জানি। এই জন্য বলছি, আজকাল যাদের তাগত আছে, তোমরা কোনোদিন তাগতের গরম দেখাবে না, বা মেহনত করে খাবে, কিন্তু বেইমানি, শয়তান, দালালি, নেতাগিরি করবে না। আজ তুমি কারো হয়ে কারো সাথে কারো হয়ে লড়াই করতে যাবে না, কালকে যদি তোমার মাথা ফেটে যায়, হাত ভেঙে যায়, তো ওই নেতা আর তোমার সাথ দিবে না। এরকম কাণ্ড যার হয়ে গেছে, বাড়ির পাশে বা গ্রামে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, তার বয়স সত্তর বছর, আশি বছর, তার কাছে গিয়ে জানবেন, তার কাছে গিয়ে ভালো জিনিসটা জানবেন, সে নেতা ছিল কি ছিল না, বা এখন তার কাছে কোনো নেতা আসছে আসছে না। বিপদে যখন পড়বেন কি না, কেউ আসবে না। শুধু নেতা কেন, একজন মহিলা যার সত্তর আশি বছর বয়স, তার কাছে গিয়ে জানবেন সে সংসারের জন্য কত কী চেষ্টা করেছে, কত কী কষ্ট করে সংসারটা চালিয়েছে, কিন্তু যখন অসুস্থ অবস্থায় থাকছে, তো তার কাছে কে যাচ্ছে আর কে থাকছে, তার জীবন কাহানিটা জানবেন। যার মধ্যে দয়া আছে, ভালোবাসা আছে, সেই আপনার সাথ দিবে। আর যার মধ্যে ধনের গর্ব, অহংকার, ঘৃণা, সে আপনার সাথ দিবে না। এই জন্য বলছি যুবক ভাই, তোমরা দয়া করে কোনো নেতার হয়ে কোথায় লড়াই করতে যাবে না, দালালি করবে না। কেন? ও নিজের ফায়দা থাকবে। আজ তুমি ওর হয়ে যাবে, কালকে তোমার মামলা হবে, কেস হয়ে যাবে, তোমার ছেলে মেয়ে ভুকা মরবে। ও তোমাকে দুবার চারবার ডেটের তারিখের পয়সা দেবে, কালকে যখন ভালোবাসা দূর হবে তখন কিন্তু তোমার সাথ দিবে না, বুঝলে? ভালোবাসা যেটা হয় জবরদস্তি হয় না। এই জন্য কারোর সাথ দিবে না সহজে। কেউ যে বলে আমি দলকে উঁচা করব, ভালোবাসায় যেটা হয়, আমি বলছি আমার গ্রামের একটা ঘটনা। যখন কংগ্রেসের চলতি ছিল, একজন মানুষ একজনের কাছ থেকে টাকা ধার নিয়েছিল বেচারা। তো ধার নেওয়ার সময় ও লিখিত করেছিল যে আমি টাকা না দিতে পারলে জায়গা দখল দিব। এবার যখন যখন জায়গা দখল করতে গেল, মাপতে গেল, তো জায়গাওয়ালার ছেলে দখলদারির মধ্যে একজনের মাথা ফেটে দিল। সে মালদায় ভর্তি হয়েছিল। এইবার দখলদারিরা গায়ের জোরে, দলের ক্ষমতা ছিল কংগ্রেসের, পুলিশ যেটা করবে সেটা শুনবে তাদের হয়েছে। এই জন্য তারা অহংকারে ঘরে টিন খুলে দিল। সেটা সত্য বাস্তব রিয়াল ঘটনা। টিন খুলে দিল, সতেরো আঠারো জনের নামে কেসে আসামি হয়ে গেল। এবার আসামি হলো, আসামিরা হাজির হচ্ছে। তো যার হয়ে লড়াই করছিল সে দু চারবার তারিখে টাকা দিল। তারপরে ও যখন মনে মতের ভেদাভেদ হয়ে হয়ে গেল, মতের ভেদাভেদ হয়ে যাওয়ার পরে তখন আর টাকা পয়সা দেয় না। তখন এরা যারা লড়াই করতে গেছিলো, যারা দখল করতে গেছিলো, তারা নিজের পয়সা কেস চালালো। কেউ মরে গেছে, কেউ জিন্দা আছে। যদি আপনার জানা ইচ্ছা থাকে তা আমার গ্রামে নুরগঞ্জে এসে জেনে নেবে যে ঘটনাটাকে। কেন আমি কাদের না, যদি আমি কারোর নাম লিখি না, তাদের গায়ে আগুন লেগে যাবে। এই জন্য নাম বলছি না, আপনারা অন্যের মুখ থেকে শুনে নেবেন। এই জন্য বলছি দয়া করে হে আমার যুবক ভাই, তোমরা আজকাল যে নতুন নেতারা হয়েছে, নিজের কুর্সির জন্য তোমাকে সাথে নিয়ে লড়াই করতে যাচ্ছে যেখানে সেখানে, আর তুমি লড়াই করতে যাচ্ছ। কালকে যদি তুমি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাও তো তোমার সাথ কেউ দেবে না। তুমি মেয়ে যদি বাবা মায়ের আগে মরে যাও কি না, তো তোমার বাবা বাবা মায়ের সামনে বলবে তোমার ব্যবহার, তখন তোমার বাবা মায়ের বুকটা ফাটবে। তোমার ব্যবহারটার জন্য তোমার বাবা মা দুঃখিত হবে, তোমার বংশের লোক দুঃখিত হবে, গ্রামের লোক দুঃখিত হবে। আর বাই চান্স যদি তোমার বাবা ভালো ফল করে থাকে তাহলে তোমার সুনাম থাকবে, তোমাকে বলবে। আর যদি তোমার বাবা খারাপ করতে হয়ে থাকে তখন তোমাকে শুনে শুনে বলবে এই গ্রামের সমাজের মানুষ, তখন তোমার বুকটা ফাটবে। এই জন্য বলছি বংশের সুনাম রাখবে, গ্রামের সুনাম রাখবে, এটাই আমি চাই। আজ যেমন আমার গ্রামের একজন ছেলে, নাম হচ্ছে মুবারক, বেচারা গরিবের মধ্যে, কিন্তু আজ মিশরে গিয়ে আজহারি উপ পদ নিয়ে আসছে। কত আমাদের গ্রামের গৌরবের, এলাকার থানার গৌরব, যে আমার চাঁচলের গৌরব, থানার অঞ্চলের প্রত্যেকের গৌরব যে একজন তৈরি হয়ে আসছে। ঠিক তেমনি যদি আপনি ব্যবহার ভালো করেন তাহলে আপনার সুনাম থাকবে। মরে মৃত্যুর পরে মানুষের সুনামটা ব্যবহার করে, টাকা পয়সা ধন দৌলত সঙ্গে নিয়ে যেতে পারবেন না। এই জন্য বলছি দৌলতের নেশায় কোনো দালাল গুন্ডার সাথ দেবেন না। দালাল গুন্ডারা নিজের সংসার সুখের জন্য আজ আপনাকে ভালোবাসার মধ্যে ফাঁসিয়ে রাখবে। দয়া করে আমার অনুরোধ করছি, আমার যুবক ছেলেরা, কেউ ভাই আছে, কেউ ভাতিজা আছে, কেউ চাচা আছে, সকলের কাছে আমার অনুরোধ যে কোনো দালালের হয়ে যাবেন না। দাদাগিরি বেশি দিন টিকবে না। উপরওয়ালার যখন মার হবে, কোনো দালালও কাজে আসবে না, কোনো টাকাও কাজে আসবে না, বুদ্ধিও কাজে আসবে না। এই জন্য বলছি, যখন কিছু ঘটে যাবে তখন আপনার সামনে কেউ বলবে না, কিন্তু পিছনে বলবে। যে বন্ধু আপনার খাবে কিন্তু আপনার সামনে বলবে না, পরে বলবে এ শালা ভালো হয়েছে, ই হয়েছে, অথচ আপনি তাকেই গলা ধরে, আর যে আপনার সামনে বলে দিবে সে হয়ে গেল খারাপ। কিন্তু না, যে সামনে ও কাউকে দেখে ভয় করে না, আর যে আপনার ক্ষতি করবে কিন্তু ভালোবাসার রূপ করবে, ওই লোক থেকে দূরে থাকবেন। কেন? পঞ্চায়েতের সময় আমার কাছে দু হাজার বারো সালের সতেরো সালে পঞ্চায়েতে ভোট চাইতে এসেছিলো আমার গ্রামের, আমি তাকে মুখের সামনে বলে দিলাম তোমাকে ভোট দিব না, তুমি আমার কাজ করোনি। তার কাছে আমি হয়ে গেছি খারাপ। আর যারা তার দু হাজার তিন হাজার পাঁচশো টাকা খেয়ে নিল, পেপসি খেয়ে নিল, তারা তাকে ভোট দিল না, হারিয়ে দিল। আর তাদের সঙ্গে গলা মিলাল যারা তাকে কেসে জড়িত করে দিল, যে দালালরা। এই জন্য বলছি দয়া করে আপনারা কিছু ঘটনা কেউ দেখে শিখে, কেউ ঠেকে শিখে, দয়া করে আপনারা ভুল করবেন না আমার দেশের যুবক ছেলে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যদি কথাগুলো ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, নিজের ভবিষ্যতে দূর থাকবেন। কারণ যে জীবন একদিনের নয়, জীবনকে মেহনত করে খাবে বা সুনাম থাকবে। আর দালালদের সঙ্গে পড়লে দালালি কথা শিখবে, গুন্ডার সঙ্গে থাকলে গুন্ডার শিখবে, মাতালদের সঙ্গে থাকলে মাতাল হবে। দেখে নেবে যেখানে দুটা মাথা থাকবে তো ওদের মাতালের গল্প, যেখানে দুটা জুয়ারি থাকবে সেখানে জুয়ারির গল্প, বুঝলে? এই জন্য ওই সব লোক থেকে দূরে থাকবে, ভালো হয়ে চলবে, বংশের গ্রামের সুনাম থাকবে। এটাই আপনার কাছে আমার অনুরোধ রইল। খোদা হাফেজ, ইনশাল্লাহ আবার পরে ভিডিও দেখা।